স্নিগ্ধ গাংচিল, নাজমুন বৃষ্টি, পর্ব ৪। সময় চলে যায় নিজস্ব গতিতে। দেখতে দেখতে মনের যাওয়ার টাইম ঘনিয়ে আসছে। রিফাতের অনুপস্থিতিতে মনের দিন এখন সবার সাথে ভালোই যাচ্ছে, কিন্তু আসলেই কি ভালো যাচ্ছে? রাত হলেই সব অতীত আবারও হানা দেয়। আফজাল শেখ খুব তাড়াতাড়ি সবকিছু ঠিকঠাক করে ফেলেছেন। তিনি চান মন যেন অতি দ্রুত এসব ভুলে গিয়ে আবারও নতুন করে জীবন গঠন করতে পারে। আর দুদিন পর মনের ফ্লাইট। গভীর রাত নেমে এসেছে, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। মনের চোখ আজ ঘুম নেই, শুধু আছে চোখের জল। সে ব্যালকনিতে নিজের প্রিয় দোলনাতে বসে কাঁদতে রইল। আজ কাঁদবে, খুব করে কাঁদবে, শেষবারের মতো কেঁদে রিফাতের স্মৃতি এখানে শেষ করে ফেলবে। রিফাত ভাই কেন করলেন এমন? আপনি যদি ওই আপুকেই ভালোবাসতেন তাহলে আমার 2 বছর কেন নষ্ট করলেন? আমার সুখের জীবনটাতে কেন একটা বিশ্রী অতীত দিলেন? আগে কেন বুঝতে পারিনি আমি? আমি যে নিঃস্ব হয়ে গেলাম রিফাত ভাই, আপনাকে চাইলেও ঘৃণা করতে পারছি না। সারাদিন মুখের উপর মিথ্যে হাসি ঝুলাতে ঝুলাতে আমি যে ক্লান্ত হয়ে গেলাম। আপনার জন্য আমার এত সুন্দর পরিবার ছেড়ে ভিনদেশে যেতে হচ্ছে। তবুও মনে প্রাণে দোয়া করি আপনি যেন সুখী হন। আপন মনে বিড়বিড় করে উঠল মন। তার দু চোখ দিয়ে আজ অজস্র ধারা জল গড়িয়ে পড়ছে। মন আজ তার চোখের জল মুছবে না, এ জলের সাথেই রিফাতের স্মৃতি বিসর্জন দিবে। আজকের পর থেকে আর ভাববে না, নিজের জীবনের দিকে ফোকাস করবে। তার মা, বড় বাবা যে তার সুন্দর জীবনের আশায় তাকিয়ে আছে। মন চোখ মুছে উঠে দাঁড়ালো। বিছানা শোবার পরে ঘুম আসছে না। এ 2 বছর প্রতি রাতে রিফাতের সাথে কথা শেষ করে ঘুমাতে যেত। অভ্যাসটা চাইলেও বদলানো যাচ্ছে না। রাতে কারোর সাথে কথা বলে নিয়ম করে প্রতিদিন ঘুমাতে যাওয়ার অভ্যাসটা সবচেয়ে বাজে অভ্যাস। মনের চোখ বেয়ে অশ্রু গড়িয়ে বালিশ ভিজে যাচ্ছে। মন সে জল আজ আর মুছবে না। চোখের পানি হয়ে ঝরতে থাকুক হৃদয়ের গহীন ব্যথাগুলো। ভালোবাসার মানুষটার জন্য যত হৃদয়ের গহীন ভালোবাসা আছে সব আজ মুছে যাক, মুছে যাক বেপরোয়া মনের লুকায়িত দীর্ঘশ্বাস। কাঁদতে কাঁদতে মন একসময় ঘুমিয়ে গেল। অন্যদিকে রিফাতের দিন যেন কাটছেই না। প্রীতির সাথে কথা না বলে তার দিন যেন কাটতেই চাইছে না। কোনো কাজে মন বসাতে পারছে না। বাবাও কোনো যোগাযোগ করতে দিচ্ছে না। কেমন আছে মেয়েটা সেই খবর পর্যন্ত জানতে পারছে না রিফাত। মনের সাথে 2 বছর ভালোবাসার অভিনয়ের পরে প্রীতিকে পেয়েছিল রিফাত। 2 বছর আগে এক বন্ধুর আত্মীয়র বিয়েতে প্রীতিকে দেখেছিল রিফাত। প্রথম দেখায় ভালোবেসে ফেলেছিল রিফাত, কিন্তু প্রীতিকে এরপর হাজার খুঁজেও পেল না। রিফাতের যখন পাগল পাগল অবস্থা, ঠিক তখনই বন্ধুরা তাকে এক শর্ত জুড়ে দিয়েছিল যে প্রীতিকে পেতে হলে রিফাতের নিজে চাচাতো বোন মুনের সাথে 2 বছর প্রেমের নাটক করতে হবে। বিয়ের দিন সে প্রীতিকে পাবে। ওরা প্রীতিকে রিফাতের জন্য খুঁজে দিবে। রিফাত প্রথমে মুনের সাথে প্রেমের বিষয়টা মানতে না চাইলেও পরে প্রীতিকে পাওয়ার লোভে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে মনের সাথে অভিনয় করেছিল। আর এছাড়াও মনের প্রতি রিফাতের ছোটকাল থেকে একটা সুপ্ত রাগ ছিল, কারণ রিফাত শেখ পরিবারের বড় সন্তান হয়েও সবাই রিফাতের চেয়ে মনকে বেশি ভালোবাসতো, যার ফলে মনের প্রতি রিফাতের চাপা ক্ষোভ ছিল। তাই তো বন্ধুদের কথায় রাজি হয়ে গিয়েছিল, একদিনে দুই দিকে কাজ হয়ে যাবে ভেবে। রিফাত মনের উপর ছোটকাল থেকে ক্ষোভটা এভাবে মিটিয়ে ফেলতে চেয়েছিল। মনের সাথে এত বড় অন্যায় করার পরেও রিফাতের একটু অনুশোচনা হচ্ছে না। রিফাত এখন বুঝতে পারছে মনের সাথে হয়তো একটু বেশি অন্যায় করে ফেলেছে। ছোটবেলার রাগটা ভালোবাসার নাটক করে এভাবে মেটানো উচিত ছিল না। ভালোবাসার মানুষটাকে না পাওয়া যে কতটা যন্ত্রণা তার রিফাত হাড়ে হাড়ে টের পাচ্ছে। তবুও মনের প্রতি অতটা অপরাধবোধ জেগে উঠছে না, শুধুমাত্র প্রীতির জন্য খারাপ লাগছে এখন রিফাতের। দেখতে দেখতে মনের যাওয়ার দিন ঘনিয়ে এলো। আজ রাত 12টার মনের ফ্লাইট। কিছু সময় পরপরই মনের চোখ ভিজে আসছে। মা, বোন, বড় বাবা, বড় মা এদের কাছ থেকে বিদায় নিয়ে ওই দূর দেশে পাড়ি কিভাবে থাকবে তা ভাবতে মনের চোখ ভরে উঠছে। বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো। মুন এক হাতে কাপড় গুছাচ্ছে, আর এক হাত দিয়ে একটু পরপর চোখে জল মুছছে। রাশিদা ইসলাম মুনের রুমে এসে মুনকে জড়িয়ে ধরে কেঁদে উঠল। মুন নিজের হাতে পরম যত্নে মায়ের চোখে জল মুছে মুচকি হাসল। মা, তুমি এভাবে কাঁদলে আমার তো যেতে ইচ্ছে করবে না, আর আমি তো একেবারের জন্য যাচ্ছি না। সব সময় ফোনে ভিডিও কলে আমাকে দেখতে পারবে। এখন হাসো, না হলে আমার যেতে মন চাইবে না যে মা। সত্যি অনেক কষ্টের। রাশিদা ইসলাম মুনের কপালে আলতো করে চুমু খেয়ে বলল, আচ্ছা আর কাঁদবো না। তুই সবসময় কল করবি তো আমাদেরকে? হ্যাঁ, পাক্কা। মুন মায়ের পাশে বসে দু হাতে মাকে জড়িয়ে ধরলো। কতদিন এই মাকে কাছে পাবে না ভাবতেই কান্না পাচ্ছে, কিন্তু মায়ের সামনে তাকে যে শক্ত থাকতেই হবে। রাশিদা ইসলাম একটু আসছি বলে মুনের রুম থেকে বেরিয়ে গেল। এরপর সাথে সাথে হাতে কিছু একটা নিয়ে আবারও মুনের রুমে প্রবেশ করলো। তিনি তার হাতের শাড়িটা মুনের দিকে বাড়িয়ে দিয়ে বলল, এ নে, এটা তোর কাছে রাখ, মনে করবি মায়ের আমানত, এটা দেখলে তোর আমার কথা মনে পড়বে, সাথে সাথে কল দিবি। এই শাড়িটা তোর বাবা আমাকে শখের বশে কিনে দিয়েছিল, তোর বাবার অনেক পছন্দের শাড়ি ছিল, সবসময় আমাকে বলতো তুমি এটা একদিন পরিও, অথচ পরার আগেই আমাকে একা রেখে চলে গেল। আজকে আমি এটা তোর হাতে তুলে দিলাম, ওই দেশে গিয়ে আমাদের সংস্কৃতিটাকে যাতে ভুলে না যাস। মুন শাড়িটা এক হাতে নিয়ে অন্য হাতে শাড়ির উপর হাত বুলালো। এই শাড়িতে তার বাবার ছোঁয়া আছে, ভাবতে এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। সাদা পাড়ের নীল রঙা শাড়ি, অসম্ভব সুন্দর শাড়ি। যতই শাড়িটার দিকে তাকাচ্ছে ততই বাবার কাছে যাচ্ছে অনুভূতি হচ্ছে। ক্ষণে ক্ষণে চোখ ভরে উঠছে শাড়ির দিকে তাকালে, কিন্তু এখন মায়ের সামনে কান্না করা যাবে না, তাই মন মুচকি হেসে শাড়িটা নিজের কাপড়ের সাথে গুছিয়ে ব্যাগে ঢুকালো।
মীরা এসে বড় বাবা নিচে অপেক্ষা করছে বলতে মন উঠে দাঁড়ালো। মীরাকে গিয়ে জড়িয়ে ধরলো মন। মীরা তো কেঁদে কেটে অবস্থা খারাপ। এরপর একে একে সবার কাছ থেকে বিদায় নিয়ে বড় বাবার সাথে এয়ারপোর্টে উদ্দেশ্যে বেরিয়ে পড়লো মন। রাত হয়ে যাওয়াতে বড় বাবা একাই যাচ্ছে, কাউকে যেতে বারণ করছে, কারণ তিনি জানে ওখানে সবাই গেলে মনে যাওয়ার দিকে তাকিয়ে সবাই কান্না জুড়ে দিবে। কিন্তু তিনি এটা চান না, তিনি চান মন যেন শক্ত মন নিয়ে বিদেশ পাড়ি জমায়। এয়ারপোর্টে পৌঁছে মন বাকি সময়টুকু আফজাল শেখের বুকে কাটিয়ে দিয়েছিল। মন সিট বেল্ট বেঁধে বসে আছে, তার চোখ বারবার ভিজে আসছে। আফজাল শেখের চোখ মনকে বিদায় দেওয়ার সময় বারবার ভিজে আসছিল। মন বুঝতে পেরেছে লুকিয়ে লুকিয়ে আফজাল শেখ ঠিকই চোখের পানি মুছেছে। মন এ মানুষটাকে বুঝতে পারে না, নিজের সন্তানদের চেয়ে মনকে বেশি ভালোবাসেন তিনি। তিনি মনকে বিদায় দেওয়ার সময় বারবার করে বলেছিল মন যাতে শক্ত থাকে, জীবনে যেন হেরে না যায়, মন পারবে। কিছুক্ষণের মধ্যে এয়ার হোস্টেস এসে সবাইকে দরকারি কথাগুলো বুঝিয়ে দিল। প্লেনটা বিরাট ঝাঁকুনি দিয়ে একটু একটু করে ওড়া শুরু করলো। প্লেন যত চলছে মনের মন তত বিষাক্ততায় ভরে যাচ্ছে। এতদিন নিজের মনকে সবার সামনে শক্ত রাখতে পারলেও এখন আর পারছে না। মনে হচ্ছে নিজের আপনজনদের ফেলে অনেক দূরে চলে যাচ্ছে। কিভাবে চলবে পরিবার ছাড়া এমন একটি ভিনদেশি মন? চলবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু সব পর্বগুলো দেখবেন, আশা করি সবার পর্বগুলো অনেক ভালো লাগবে। আপনারা দেখবেন, তাতে আমার ভালো লাগবে। আর আমি নতুন নতুন গল্প আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই লেখকদেরও।